Welcome learners, আমার ম্যাথের চ্যানেলে তোমাদের স্বাগত। তোমরা জানো আমরা চ্যানেলে W B P, tet, rail, W B P S C, W B C S ইত্যাদি সমস্ত ম্যাথ এবং রিজনিং এর ক্লাস আমরা দিয়ে থাকি। আজকে অনেক গুরুত্বপূর্ণ অঙ্ক প্র্যাকটিস করব তোমাদের এইসব পরীক্ষার জন্য, যেগুলো খুব গুরুত্বপূর্ণ কনসেপ্ট এবং ট্রিক দিয়ে আমি দেখাবো। এবং চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখে বেল বাটন ক্লিক করে দিও। দেখো আজকে প্রথম অঙ্কটায় কি বলেছে। প্রথম অঙ্কটা নেওয়া হয়েছে মিক্সচার অ্যান্ড অ্যালিগেশন থেকে। এখানে বলা হয়েছে যে একটা গরু ও একটি ঘোড়ার দাম একত্রে পাঁচ হাজার টাকা, মানে গরু এবং ঘোড়াটার টোটাল দাম হচ্ছে পাঁচ হাজার টাকা। ঘোড়াটি কুড়ি পার্সেন্ট লাভে এবং গরুটি দশ পার্সেন্ট ক্ষতিতে বিক্রয় করলে মোটের ওপর ফাইভ পার্সেন্ট লাভ হয়। তাহলে ঘোড়ার ক্রয় মূল্য কত? তাহলে এখানে কি ছিল, একটা গরু ছিল, একটা ঘোড়া ছিল, ঠিক আছে। তো ঘোড়া এবং গরু এটা আমরা লিখলাম। এরপর দেখো কি বলেছে, ঘোড়াটি কুড়ি পার্সেন্ট লাভে, তাই এটা প্লাস কুড়ি লিখলাম। গরুটি টেন পার্সেন্ট ক্ষতিতে, যেহেতু ক্ষতি তাই মাইনাস টেন পার্সেন্ট বা টেন লিখলাম। দিয়ে কি বলেছে, মোটের ওপর ফাইভ পার্সেন্ট লাভ হচ্ছে, সেটা ঠিক মাঝে লিখবো এই দুটোর, যেহেতু লাভ তাই প্লাস পাঁচ। এরপর আমরা অ্যালিগেশন করব। তোমরা জানো অ্যালিগেশন করতে হলে এই দুটো বিয়োগ করে এখানে লিখবো। কুড়ি এবং পাঁচ বিয়োগ করলে কত হয়, পঁচিশ, সরি পনেরো। আবার পাঁচ এবং মাইনাস দশ বিয়োগ করব, পাঁচ এবং মাইনাস দশ বিয়োগ করব, মানে আদতে কিন্তু এটা যোগ হয়ে যাবে, মাইনাস এবং মাইনাসে প্লাস দশ, তার মানে পনেরো। তাহলে এইদিকেও আমি লিখবো পনেরো। তাহলে ঘোড়া এবং গরুর দামের অনুপাত কত, পনেরো is to পনেরো, তার মানে পনেরো পনেরো গুলো কেটে গিয়ে এক is to এক, মানে ঘোড়ার দামও যা গরুর দামও তাই। তোমরা জানো ওয়ান is to one অনুপাত মানে ঘোড়ার দামও যা গরুর দামও তাই। তো দুটো মিলিয়ে মোট মূল্য কত, পাঁচ হাজার টাকা। ঘোড়াও যা গরুও তাই হলে দুটোই কত হবে, আড়াই হাজার করে। এইভাবেও করতে পারো। টোটাল দাম হচ্ছে পাঁচ হাজার। এরপর আমাকে ঘোড়ার দাম জানতে চাইছে, তাহলে ঘোড়ার জন্য রেশিও ওপরে নেবো এক, আর নিচে এই দুটোর মোট রেশিও দুই। যদি রেশিওটা অন্য থাকতো তখন এইভাবেই করতে হতো, তাহলে এটাও জেনে রাখার দরকার আছে। তাহলে উপরে নিলাম এক আর নিচে এই দুটো অনুপাতের যোগ, এক প্লাস এক মানেই দুই। দুই দিয়ে কাটো, দুই পাঁচে যদি আমি কাটি তাহলে দুই দুয়ে চার, দুই পাঁচে দশ, আড়াই হাজার টাকা। তাহলে ঘোড়ার দাম কত হবে, আড়াই হাজার টাকা। তাহলে এটাই হয়ে যাবে অ্যান্সার অপশন সি। দেখো অনেকগুলো অঙ্ক তোমরা পাবে, খুব গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ বিভিন্ন টাইপের অঙ্ক। দেখো নেক্সট অঙ্কটা কি বলেছে, বলছে একটা চৌবাচ্চাকে এ ও বি নল একত্রে ছ মিনিটে, বি ও সি নল একত্রে চার মিনিটে এবং এ ও সি নল একত্রে তিন মিনিটে পূর্ণ করে। তিনটি নল একত্রে চৌবাচ্চাটি পূর্ণ করবে কত মিনিটে? তাহলে আমরা প্রথমে এটা লিখে নেব, এটা নল ও চৌবাচ্চার অঙ্ক।
এ এবং বি দুটো নল মিলিয়ে ছ মিনিটে পূর্ণ করে, বি এবং সি নল মিলিয়ে ওই চৌবাচ্চাটা চার মিনিটে পূর্ণ করে, এ এবং সি নল মিলিয়ে ওই চৌবাচ্চাটা তিন মিনিটে পূর্ণ করে। তো বলছে তাহলে তিনটে নল যদি একসঙ্গে খোলা থাকে এ বি সি, তাহলে চৌবাচ্চাটা কত মিনিটে পূর্ণ হবে? তাহলে কি করব, প্রথমে এই তিনটের লসাগু বের করে নেবো, ছয় চার তিন। এদের লসাগু বার করতে হলে দেখো প্রথমে দুই দিয়ে ক্যান্সেল করো, দুই তিনে ছয়, দুই দুয়ে চার তিন, তারপর তিন দিয়ে আবার ক্যান্সেল করো, তিন একে তিন দুই, তিন একে তিন, তাহলে কত হলো দুই তিনে ছয় দুই বারো, তাহলে লসাগু পেলাম বারো। তার মানে কি ওই চৌবাচ্চাটাতে বারো ইউনিট জল ধরে টোটাল, বারো ইউনিট বলতে পারো, বারো লিটার ভাবতে পারো, যা খুশি। এরপর আমরা কি করবো, এ আর বি একসাথে কত করে সেটা বার করার জন্য ছয় দিয়ে বারোকে ভাগ করবো, পাবো দুই। বি সি একসাথে কত করে সেটা বার করার জন্য চার দিয়ে বারোকে ভাগ করো, চার তিনে বারো। আবার এ সি একসাথে কত করে তার জন্য বারোকে তিন দিয়ে ভাগ করো, তিন চারে বারো। তাহলে আমরা যদি এই দিকটা এবং এই দিকটা যোগ করি, এখানে ছেলেরা ভুল করে যোগ করে A plus B plus C করে দেয়, কিন্তু তা নয়। এই তিনটে যখন যোগ করবো দেখো দুটো এ আছে, দুটো বি আছে এবং দুটো সি আছে, তাই না? তাহলে এটি এটা হবে two A plus two B plus two C. এরা সব একসাথে কত ইউনিট করে, চার যোগ তিন যোগ দুই মানে নয় ইউনিট। এখান থেকে দুইটা কমন নিলে কি পাবো, এ যোগ বি যোগ সি, এরা করছে নয় ইউনিট একসাথে। তাহলে এ বি সি মিলিয়ে একসাথে এক মিনিটে কত করবে, নয় বাই দুই ইউনিট। ওকে, টোটাল কাজ কত, বারো ইউনিটের, টোটাল কাজ বারো ইউনিটের। আর তিনজনে বা তিনটে নল একসাথে করলে নয়ের দুই ইউনিট করে, তাহলে কত সময় লাগবে, বারোকে নয়ের দুই দিয়ে ভাগ করবো, এক মিনিটে করছে নয়ের দুই ইউনিট, তাহলে বারো ইউনিট করতে কত নেবে, বারো বাই নয়ের দুই, তাহলে দুইটা উপরে উঠে যাবে, বারো ইন্টু দুই বাই নয়, তিন দিয়ে কাটো, তিন তিনে নয়, তিন চারে বারো, চার দুই আট বাই তিন, আট বাই তিন মানে কত, তিন দিয়ে আটকে ভাগ করো, তিন দুই ছয় সাত আট, দুই পূর্ণ দুইয়ের তিন। তাহলে কত সময় লাগবে, দুই পূর্ণ দুইয়ের তিন মিনিট। অর্থাৎ ওই চৌবাচ্চাটা তিনটে নল একসাথে যদি ভর্তি করে তাহলে দুই পূর্ণ দুইয়ের তিন মিনিটে ওটা ভর্তি হবে, মানে অপশন বি হয়ে যাবে তোমাদের প্রপার অ্যান্সার। দেখো তোমাদের সমস্ত পরীক্ষাগুলোর জন্য কিন্তু আমি ক্লাস দেবো এবং ম্যাক্সিমাম অঙ্ক তোমরা এখান থেকেই পেয়ে যাবে। পরীক্ষার হলে প্রচুর অঙ্ক কমন পাবে, কিন্তু তার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটন ক্লিক করে রাখাটা জরুরি। পরের অঙ্কটা দেখো, বলছে একটা খালি পাত্র সাতশো পঁয়ষট্টি লিটার তেল ঢালার পর পাত্রটার পঁচিশ পার্সেন্ট খালি আছে, তাহলে পাত্রটা পূর্ণ করতে আর কত তেল ঢালতে হবে? তাহলে ধরো এই একটা পাত্র, পুরোটা সবসময় একশো পার্সেন্ট, গোটা বোঝাতে পুরোটা বোঝাতে একশো পার্সেন্টকে বোঝানো। তো কি এখন কিছুটা জল ঢালা হয়েছে, দিয়ে পঁচিশ পার্সেন্ট ধরো তেল ঢালা হয়েছে, এই পর্যন্ত তেল ঢালা হয়েছে, দিয়ে পঁচিশ পার্সেন্ট খালি আছে, তাহলে গোটাটা কত? গোটাটা হচ্ছে একশো পার্সেন্ট।
গোটাটা কত? গোটাটা হলো একশো পার্সেন্ট। তো কিছুটা তেল ঢালার পরে এখনো পঁচিশ পার্সেন্ট খালি আছে, তাহলে কত পার্সেন্ট ভর্তি হয়েছে? আমি তেলটা ঢালার ফলে কত পার্সেন্ট ভর্তি হয়েছে? একশো পার্সেন্ট টোটাল, তার মধ্যে পঁচিশ পার্সেন্ট খালি আছে, তার মানে পঁচাত্তর পার্সেন্ট ভর্তি হয়েছে। মানে আমি যে তেলটা ঢেলেছি সাতশো পঁয়ষট্টি লিটার, সেটা ওই পাত্রটার পঁচাত্তর পার্সেন্টকে ভর্তি করে দিয়েছে, বোঝা গেল? পঁচিশ পার্সেন্ট খালি আছে, মানে কত পার্সেন্ট ভর্তি হয়েছে? একশো মাইনাস পঁচিশ মানে পঁচাত্তর পার্সেন্ট ভর্তি হয়েছে। তাহলে যে পঁচাত্তর পার্সেন্ট ভর্তি হয়েছে সেইটার জন্য সাতশো পঁয়ষট্টি লিটার তেল আমাদের প্রয়োজন হয়েছে বা লেগেছে। এরপর বাকি অংশটা পূর্ণ করতে হবে। তাহলে বাকি অংশ মানে কত? পঁচিশ পার্সেন্ট পূর্ণ করতে হবে। এটা পঁচিশ পার্সেন্ট পূর্ণ করতে আর কত তেল ঢালতে হবে? তাহলে পঁচিশ পার্সেন্ট পূর্ণ করতে আর কত তেল ঢালতে হবে, এইটা আমাদের বের করতে হবে। তাহলে দেখো পঁচাত্তর পার্সেন্ট সাতশো পঁয়ষট্টি, পঁচিশ পার্সেন্ট কত? দেখো পঁচাত্তর থেকে পঁচিশে আসতে হলে কি তিন দিয়ে ভাগ করতে হবে, হ্যাঁ কি না? তাহলে এখানেও আমরা কি করব, সাতশো পঁয়ষট্টিকে তিন দিয়ে ভাগ করে নেবো, তিন দিয়ে সাতশো পঁয়ষট্টিকে ভাগ করে নেবো। দেখো তিন দুয়ে ছয়, আর একে সাত ষোলো, তিন পাঁচে পনেরো, আর একে ষোলো পনেরো, তিন পাঁচে পনেরো। তাহলে আমাদের কত লিটার তেল দরকার হবে? দুশো পঞ্চান্ন লিটার। এইটাই হয়ে যাবে আমাদের প্রবলেমটার অ্যান্সার। তাহলে দুশো পঞ্চান্ন লিটার মানে অপশন এ হয়ে যাচ্ছে তোমাদের প্রপার অ্যান্সার। আশা করি ক্লিয়ারলি বুঝতে পেরেছো। পরের প্রবলেমটা দেখো, বলছে দুটো সংখ্যার যোগফল ও বিয়োগফলের অনুপাত নাইন is to five হলে সংখ্যা দুটির অনুপাত কত হবে? ফাইভ is to three না সেভেন is to two না থ্রি is to eight না নান অফ this. কি বলেছে? এইটার জন্য একটা খুব সুন্দর ট্রিক তোমাদেরকে শিখিয়ে দেবো, এই ধরনের অঙ্ক একদম মুখে মুখে করতে পারবে। এখানে বলেছে যোগফল এবং বিয়োগফলের অনুপাত নাইন is to five, তার মানে কি যোগফল এবং বিয়োগফল এদের অনুপাত কত? নাইন is to five মানে নাইন বা ফাইভ। সংখ্যা দুটোর অনুপাত, সংখ্যা দুটোর অনুপাত বার করার সবচেয়ে সহজ উপায় হচ্ছে প্রথমে এই দুটোকে যোগ করে দাও আর ওই দুটোকে আবার বিয়োগ করে দাও, ব্যাস এটাই উত্তর হয়ে যাবে। তো দেখো নয় আর পাঁচ যোগ করলে কত হবে? চোদ্দ। আবার নয় আর পাঁচ বিয়োগ করলে কত হবে? চার। কাটাকাটি করো, দুই দুই চার, দুই সাতে চোদ্দ, তাহলে কত হলো? সাত বাই দুই, তার মানে অনুপাতটা হয়ে যাবে সেভেন is to two. বোঝা গেল? যদি যোগফল এবং বিয়োগফল বলে দেওয়া থাকে এবং সংখ্যা দুটোর অনুপাত বার করতে হয় তাহলে কি করবো? একবার এই দুটো যোগ করে দেবো চোদ্দ is to, একবার এই দুটো বিয়োগ করে দেবো চার, ব্যাস এইটা করলেই আমাদের অনুপাত বেরিয়ে যাবে সেভেন is to two. তার মানে এখানে অপশন বি হয়ে যাচ্ছে তোমাদের প্রপার অ্যান্সার। চলে আসি আমাদের নেক্সট প্রবলেমটা। দেখো নেক্সট প্রবলেমটাকে রেশিওর প্রবলেমও বলা যায়, আবার পার্সেন্টেজের প্রবলেমও বলা যায়। দেখো পরের প্রবলেমটাতে কি বলেছে, বলছে ক এর কুড়ি পার্সেন্ট সমান খ এর থার্টি পার্সেন্ট, আবার খ এর কুড়ি পার্সেন্ট গ এর পঞ্চাশ পার্সেন্ট হলে ক is to গ কত? তাহলে এখানে কি বলেছে, এর মানে কিন্তু গুণ, এর কথাটার অর্থ গুণ। তাহলে ক এর কুড়ি পার্সেন্ট মানে ক ইন্টু কুড়ি লিখবো, সমান খ এর তিরিশ পার্সেন্ট, তার মানে খ ইন্টু তিরিশ লিখবো, এইটা এইটা কাটবো। এখান থেকে আমরা ক বাই খ অনুপাতটা বার করবো। খটাকে নিচে নামালাম, তাহলে দুইটাকেও তিনের নিচে নামিয়ে দাও, মানে তিন বাই দুই। আবার বলেছে খ এর কুড়ি পার্সেন্ট সমান নাকি গ এর ফিফটি পার্সেন্ট, তাহলে এখানে আমরা খ বাই গ বার করবো, তার আগে শূন্যগুলো কেটে নাও, তাহলে এখানে রইলো পাঁচ আর এখানে দুই, তাই না? দুইটা নিচে নেমে যাবে, পাঁচ বাই দুই। এরপর দেখো এখানে খ কত আছে দুই, এখানে খ কত আছে পাঁচ, এই দুটো সমান করতে হবে। তো দুই আর পাঁচের লসাগু কত? দশ, তাহলে দুটোকেই দশ বানাবো। তাহলে দুইকে দশ বানাতে হলে কত দিয়ে গুণ করতে হয়? পাঁচ, তাহলে নিচে এবং উপরে দুটোকেই পাঁচ দিয়ে গুণ করবো। ঠিক একইভাবে এই খটাকে যদি আমি দশ বানাতে চাই, পাঁচকে কত দিয়ে গুণ করলে দশ হবে? দুই দিয়ে, তাহলে উপরে নিচে দুই দিয়ে গুণ করবো। তাহলে এখানে উপরে কত হলো? পনেরো, নিচে হলো দশ। এখানে কত হলো? উপরে দশ, নিচে হচ্ছে চার। তাহলে এখন ক কত? পনেরো, ক কত? পনেরো, আর গ কত? চার, তাহলে গ হচ্ছে চার। তাহলে অনুপাতটা কত দাঁড়ালো? পনেরো is to চার, মানে এখানে নান অফ this হয়ে যাবে তোমাদের অ্যান্সার, অর্থাৎ অপশন ডি। আশা করি ক্লাসটা সকলের ভালো লেগেছে। অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না, এবং বেল বাটন সাবস্ক্রাইব করে বেল বাটন অবশ্যই ক্লিক করে রাখো। টাটা।